Hey guys, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আজকে আপনাদের মাঝে হাজির। ফেসবুক আইডি হ্যাক হওয়া থেকে কিভাবে রক্ষা করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি। প্রিয় গাইস, এখন ফেসবুক অনলাইনের মধ্যে অনেকজন হারামি আছে যারা আপনার ফেসবুক আইডিটি হ্যাক করার জন্য বিভিন্নভাবে পদ্ধতি অবলম্বন করবে। I mean আপনাকে বিভিন্নভাবে মেসেজের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে, আপনার ফেসবুকের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে আপনাকে বিভিন্নভাবে লিঙ্ক দিবে কিংবা আপনাকে অনেক কিছুই বলবে, এটা করেন সেটা করেন। এবং কি আপনি যদি তার কথা অনুমতি যদি সব কিছু করেন তাহলে কি হবে, আপনার ফেসবুক আইডিটি হ্যাক হয়ে যাবে। যেমন হিরো আলম কিংবা স্বপন আহমেদের ফেসবুক আইডি যেভাবে হ্যাক হয়েছে। এবং কি এখন টোটালি ফেসবুকের মধ্যে আপনার যদি ফেসবুকে ভিউ এবং কি ফলোয়ার বেশি হয়ে থাকে তাহলে আপনার আইডি খাওয়ার জন্য কিছু লোক বসে থাকে সব সময়, তাদেরকে লিঙ্কের মাধ্যমে, এর মাধ্যমে। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি আপনার নিজের ফেসবুক আইডিটি রক্ষা করতে পারবেন। গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমাকে আজকে আট ঘন্টা আগে একটি নোটিশ পাঠিয়েছে। নোটিফিকেশনে দেখতে পাচ্ছেন take action your profile is a issue, see why share your photo. Guys এখানে হচ্ছে আমি আপনাদেরকে বলি, আমি যদি এখানে যদি ক্লিক করি এবং কি সেখানে একটি লিঙ্ক আছে, যে লিঙ্কটি দেওয়া হয়েছে সেই লিঙ্কটের মধ্যে যদি আমি ক্লিক করি সঙ্গে সঙ্গে আমার ফেসবুক আইডি, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক আইডি সঙ্গে সঙ্গে আমার ফোনে যাবতীয় যত কিছু আছে, পার্সোনাল যাই আছে সব এদের কাছে চলে যাবে এক সেকেন্ডের মধ্যে। এরা আমাকে দিছে, আপনাকে এইভাবে আপনাকেও দিতে পারে, আমার মতো আপনার সাথে এরকম করতে পারে যদি আপনার ফেসবুক আইডিটা বেশি ভাইরাল হয়ে থাকে, ফলোয়ার বেশি হয়ে থাকে, আপনাকে এরকম একটি ফাঁদে ফেলার জন্য এরকম তারা এই পদ্ধতিটি অবলম্বন করবে। গাইস এর কাছ থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন বা আপনি কিভাবে বুঝবেন যে আপনার ফেসবুক আইডিতে কোনো ইস্যু নেই? গাইস দেখতে পাচ্ছেন আমি একটি স্ক্রিনশট এখানে নিয়ে নিচ্ছি। এখানে এরা আমাকে অরিজিনালি একটি ফেসবুকের মধ্যে একটি নোটিশ, যেভাবে কমেন্ট আসে, যেভাবে ফেসবুক ইস্যু আসে, এরকম একটি আমার নোটিফিকেশন দিয়েছে। এখানে আমি যদি এখানে ক্লিক করি এবং কি তার সঙ্গে যে লিঙ্কটি দেওয়া আছে লিঙ্কটির মধ্যে ক্লিক করি, আমি হয়তোবা বুঝবো না যে ওমা এখানে কি আসছে। আমি হঠাৎ করে দেখছি, দেখি দেখতেছি যে এখানে ইস্যু লেখা আছে। তারপর আমি এখানে ক্লিক করলাম, এখানে বলা হচ্ছে যে এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। আপনি সাথে সাথে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। কিন্তু আপনাকে জানতে হবে, বুঝতে হবে, ফেসবুক অ্যাকাউন্ট থেকে যদি ফেসবুক অ্যাকাউন্ট যদি কোনো প্রবলেম হয়ে থাকে আপনি সোজা চলে যাবেন। গাইজ দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনার যে নেক্সট স্টেপ বা আপনার যে প্রোফাইলের পারমিশনে যা কিছু আছে এখানে আপনি নিচে চলে যাবেন, একটু লোড নিচ্ছে, নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর আপনার এখানে গাইস ওয়েট, নিচে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন গাইস টোলস নামে একটি অপশান আছে, তার নিচে আছে মনিটাইজেশন। এবং কি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যদি মনিটাইজেশন হয়ে থাকে তাহলে এখানে ফি আউট নামে একটি অপশান থাকবে ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে। তারপর আছে ফেস রিকন্ডিশন। এখানে এই তিনটি হচ্ছে মেন, তিনটির মধ্যে দুটি হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ফেস রিকন্ডিশন। আপনি ফেস রিকন্ডিশনের মধ্যে ক্লিক করবেন। গাইজ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তোবা আপনি আপনার আইডিটি রক্ষা করতে পারবেন হ্যাকারদের হাত থেকে। কিভাবে রক্ষা করবেন দেখতে পাচ্ছেন এখানে এখানে যদি কোনো ইস্যু হয়ে থাকে তাহলে আপনার এখানে সঙ্গে সঙ্গে চলে আসবে। যারা ফেসবুক ইউজ করেন নিশ্চয় আপনারা বুঝতে পারছেন, যদি ফেসবুক থেকে ফেসবুক নিজে থেকে আপনাকে কোনো ইস্যু দেয়, কপিরাইট দেয় বা কোনো ছবির জন্য দেয় বা কোনো আপনার কমেন্টের জন্য দেয়, সবগুলো এখানে চলে আসবে। এবং কি এর চাইতে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে, বুঝবেন কিভাবে আপনি মনিটাইজেশন অপশানে যাবেন। গাইস দেখেন আমি মনিটাইজেশন অপশানে গিয়েছি এবং কি মনিটাইজেশন অপশানে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড অন রিলস এবং কি ইন সিস্টেম অ্যাড, এটা হচ্ছে তো ফেসবুকের একটা ইনকাম সোর্স, যে এটার মাধ্যমে আপনি আর্নিং হবে, এটার মাধ্যমে আপনি ভিডিও আপলোড করলে আর্নিং এটার মাধ্যমে আসবে, অ্যাডের মাধ্যমে আসবে। যদি ফেসবুক থেকে কোনো প্রবলেম হয়ে থাকে, কোনো ইস্যু হয়ে থাকে, আপনার এখানে লগে লগে লিমিটেড অরিজিনালি এরকম একটা অপশান চলে আসবে, মনিটাইজেশন লিমিটেড, ইয়েলো কালারের, গ্রিন কালারের, কপিরাইট আসলে এরকম আপনার এটা গ্রিন হয়ে যাবে, আপনাকে বলবে এটা সলভ করার জন্য। তো আপনি এটা দেখবেন আগে, যদি কেউ আপনাকে এরকম কোনো নোটিশ পাঠায় আপনার, গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিচ্ছু নাই, দেখেন গাইজ গাইজ এখানে দেখা যাচ্ছে না, এখানে এখানে স্ক্রিনশটের মধ্যে দেখতে পারবেন এখানে কিচ্ছু নাই, একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আমার আর্নিংয়ে এখানে কোনো প্রবলেম নাই, দেখতে পাচ্ছেন গাইজ কোনো প্রবলেম নাই। তারপর আমি চলে যাব ইন সিস্টেম অ্যাডের মধ্যে, এখানে গিয়ে দেখাবো, আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, এটা আমার নিজের ইন সিস্টেম অ্যাডের মধ্যে ক্লিক করছি গাইজ, দেখেন এই প্রিয় গাইজ দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রবলেম নাই, দেখেন আর্নিং আসতেছে। কিন্তু এ যে হারামি একটা, যে হারামি আমাকে এটা দিছে, আমি যদি তার কথা মতো যদি দেখি, ও মাই গড আমার প্রবলেম হয়ে গেছে, আমার ফেজের মধ্যে অ্যাকাউন্টের মধ্যে প্রবলেম। তো আমি যদি ওইখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে take action your profile is a issue, see why share your photo. এরা আমার ছবি শেয়ার করছে, এরা আমার ছবি তাদের আইডিতে শেয়ার করছে এবং কি শেয়ার করার আগে টাইটেলে ক্যাপশনে ওই যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা সে অ্যাড করে দিছে। আমাকে এখন বলা হয়েছে যে আমি ওই লিঙ্কের মধ্যে যাই ক্লিক করলে আমার প্রবলেম সলভ হয়ে যাবে, কিন্তু না গাইস, আপনি যদি এখানে ক্লিক করেন এবং কি ওই লিঙ্কের মধ্যে যদি আপনি হাত দিয়ে টোকা দেন তাহলে সঙ্গে সঙ্গে আপনার ফেসবুক, ইউটিউব এবং কি আপনার ফোনের মধ্যে যাবতীয় যা কিছু আছে সব এদের কাছে চলে যাবে। এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু মিথ্যা না, এটা কোনো ফেক ভিডিও না, এটা অরিজিনাল আমার সঙ্গে হয়েছে এটা। এবং কি আমার আইডি, আমার ফেসবুক আইডি খাওয়ার জন্য আমাকে অনেকবার এভাবে চেষ্টা করেছে গাইস, হয় নাই। এটাই এখন আমি কি করব, আমি এটা এখান থেকে দিলাম, আমি এখানে ক্লিকও করব না, আপনারাও ক্লিক করবেন না। এরকম দেখতে পাচ্ছেন, যদি ফেসবুক থেকে কোনো ইস্যু আসে আপনি শুধু ড্যাশবোর্ডে, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই দেখবেন, ঠিক আছে, আপনার মনিটাইজেশন অপশানে গিয়ে দেখবেন কোনো প্রবলেম আসে না। কিন্তু এরকম নোটিফিকেশান যদি আসে আপনার আইডির মধ্যে, কখনো ক্লিক করবেন না, কখনো এটা দেখবেন না, সাথে সাথে এটা রিমুভ করে দিবেন, নোটিফিকেশান রিমুভ। তো আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি, এটা এটা রিমুভ the notification remove করে দিচ্ছি, এটা এখন চলে গেছে গাইস। তো আশা করি আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারছেন কিভাবে নিজের ফেসবুক আইডি কিভাবে রক্ষা করবেন হ্যাকারদের হাত থেকে। এটা আপনাকে সচেতন থাকতে হবে। যদি আপনি সবসময় আপনার কন্টেন্ট তৈরি করেন, ফেসবুকে সময় দেন, অবশ্যই এটা আপনাকে মাথা রাখতে হবে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যারা এখনও পর্যন্ত দেখে নাই, হয়তোবা অনেকজনের আইডি চলে গিয়েছে হ্যাকারদের কাছে, অনেকজনে হয়তো বা আইডি নিয়ে কান্না করতেছে, কষ্ট করতেছে, কারণ অনেক সময় লাগে একটি আইডি আপনার গ্রো করতে, পপুলার করতে, সাবস্ক্রাইব এবং কি ফলোয়ার বাড়াতে অনেক সময় লাগে, অনেক টাইম লাগে, সেটা আপনারা আমার মতো জানেন। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।